আজ মঙ্গলবার তেইশে পৌষ দু হাজার চব্বিশ সালের নয়ই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, আর মঙ্গল দুর্বল অবস্থানে থাকলে high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম দেখা দিতেই পারে। আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা মেডিকেল সেক্টরে আছেন, অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর এর সাথে সাথে পারলে হতদরিদ্র গরিবদেরকে মুসুরের ডাল দান করে দেবেন। রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনির বছর, two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের শাস্তির সময়, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের কিন্তু রিওয়ার্ডের টাইম। আপনার কেমন কাটবে দু হাজার চব্বিশ? একটানা প্রায় তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা, গ্রহগত গোচরের ছক ধরে নটি গ্রহকে ধরে তাদের দৃষ্টি নিয়ে কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর প্রতিকার সহ এ টু জেড আছে সেই ভিডিওটিতে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকছে স্বচ্ছ এবং গোলাপি রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। সীমাহীন সৃজনশীলতা আর আপনার উদ্যম, ইচ্ছা শক্তি ভাগ্যকেও পরিবর্তন কিন্তু করতে পারে। আর তাই কর্মের দ্বারাই আমরা শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তন করতে পারি। ওই আংটি, তাবিজ, মাদুলি পাথরে কিছুই হবে না। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে আপনারা অর্থ বিনিয়োগ করতেই পারেন। আজ এমন একটি দিন যেখানে অন্যান্য ব্যক্তিবর্গদের দেওয়া উপদেশগুলি শোনা উচিত, তাহলে আপনারা গুরুত্বপূর্ণ কোনো পরামর্শ পেতে পারেন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতো।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কোনো সমস্যা থাকলে সামনাসামনি বসে মিটিয়ে নিন। আজ বিশেষ কোনো বন্ধু আপনার চোখের জল কিন্তু মুছিয়ে মুছিয়ে দিতে পারে। পরিবারের প্রতি সকল দায়িত্বও পালন করতে পারেন। স্পোর্টস বা খেলাধুলার মাধ্যমে আজ দিনটি অতিবাহিত করতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।